Bangladesh cricket বর্তমানে যে ক্রিকেটারের ব্যাটিং ব্যর্থতায় সবচেয়ে বেশি ভুগছে সেই ব্যাটারের নাম নিঃসন্দেহে লিটন কুমার দাস। এমন নয় যে লিটন কুমার দাস একেবারে ফেলে দেওয়ার মতো একজন ব্যাটসম্যান, বরং বাংলাদেশের টপ লিস্টেড ব্যাটারদের মধ্যে একজন তিনি। দু হাজার পনেরো সালে বাংলাদেশের জার্সি গায়ে তোলার পর এখন পর্যন্ত এসে লিটন দাসকে মোটেও আনকড়া অনভিজ্ঞ ব্যাটার বলার কোনো প্রকার সুযোগ নেই। তারপরেও লিটন দাসের পারফরমেন্স কেন প্রচণ্ড রকম অধারাবাহিক, এই প্রশ্নের উত্তর হয়তো স্বয়ং লিটন দাসও দিতে পারবে না। কেরিয়ারের নয়টি বছর ন্যাশনাল টিমের জার্সি গায়ে লিটন দাসের অর্জন কতটুকু আশা পূরণ করতে পেরেছে বাংলাদেশের ক্রিকেট সমর্থকদের, সেই প্রশ্নের উত্তরে হতাশা ছাড়া আর কিছুই মেলার কথা নয়। বারবার সুযোগ পেয়েও সব ফরম্যাটের ক্রিকেটে প্রচণ্ড অধারাবাহিক এই ক্রিকেটারকে আমরা আবেগী ক্রিকেট ভক্তরা কোথায় তুলে রেখেছি। কেরিয়ারের শুরু থেকে এখন পর্যন্ত লিটন দাস আইসিসির ইভেন্ট সহ ওয়ানডে সিরিজ খেলেছেন মোট তিরিশটি। দুর্ভাগ্যজনকভাবে ম্যান অব the সিরিজের অ্যাওয়ার্ড পেয়েছেন মাত্র একটিতে, সেটাও দু হাজার বিশ সালে জিম্বাবুয়ের বিপক্ষে। তিরিশটি সিরিজ খেলে মাত্র একটি সিরিজে man of the series award পাওয়াটা লিটন দাসের কেরিয়ার গ্রাফের জন্য কতটা কলঙ্কের সেটা আমরা বুঝলেও লিটন দাস কবে বুঝবে সেই প্রশ্ন তার কাছে করবে কে? ম্যান অব the series বাদ দিয়ে যদি ওয়ানডে ক্রিকেটে ম্যান অব the ম্যাচের পুরস্কারের দিকে তাকাই তাহলে সেখানেও আছে হতাশার হাতছানি। একানব্বইটি ওয়ানডে ম্যাচ খেলে ম্যান অব the match হয়েছেন মাত্র পাঁচটি ম্যাচে। লিটন দাসকে বাংলাদেশের ক্রিকেট বিশেষজ্ঞরা ওয়ানডে ক্রিকেটের স্পেশালিস্ট ব্যাটসম্যান মনে করে। তার ব্যাটিং স্টাইল, ক্লাসিক্যাল শটস সব মিলিয়ে যে কেউ এটা বলতেই পারে। তবে লিটন দাস কি আসলেই ওয়ানডে ক্রিকেটে বাংলাদেশের জন্য স্পেশাল কেউ? একানব্বইটি ওয়ানডে ম্যাচ খেলে পাঁচটি সেঞ্চুরি এবং বারোটি হাফ সেঞ্চুরির মাধ্যমে সর্বসাকুল্যে লিটন দাসের রান এখনও সেই দু হাজার পাঁচশো তেষট্টিতেই আটকে আছে। তার চেয়েও বড় কথা, নিজের খেলা ম্যাচগুলোর মধ্যে দশ রানের কম রান করেছেন পঁয়ত্রিশটি ম্যাচে, অন্যদিকে বিশ বা তার কম রানে ইনিংস গুটিয়েছেন আটচল্লিশটি ম্যাচে। এখন আপনি ভাবতে পারছেন কি একানব্বইটি ম্যাচের মধ্যে আটচল্লিশটি ম্যাচেই বিশ রানের কম করে আউট হয়েছেন লিটন দাস, তাহলে তার পারফরমেন্সটা কেমন হতে পারে? সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে Bangladesh Cricket দলে সবচেয়ে বেশি ডাক খেয়েছেন তামিম ইকবাল। উনিশটি ডাকের বিপরীতে তামিম ইকবাল ওয়ানডে ক্রিকেটে খেলেছেন দুইশো তেতাল্লিশটি ম্যাচ। অন্যদিকে মাত্র একানব্বইটি ম্যাচে লিটন দাসের খাতায় যোগ হয়েছে চোদ্দটি ডাকের রেকর্ড। তামিম ইকবালের রেশিও অনুযায়ী হিসেব করলে সংখ্যাটা কোথায় গিয়ে দাঁড়াতে পারে একবার আপনারাই ধারণা করতে পারেন। এখন প্রশ্ন হচ্ছে, লিটন দাসের মতো একজন ক্লাসিক্যাল ব্যাটসম্যানের কেরিয়ার এতটা নড়বড়ে হওয়ার জন্য দায়ী কে? শুধু কি লিটন দাস একাই তার ডাউন পারফরমেন্সের জন্য দায়ী? এই প্রশ্নের উত্তর দিতে হলে আমি বলবো লিটন দাসের খারাপ পারফরমেন্সের জন্য আমরা ক্রিকেট ভক্তরা এবং আমাদের দেশের নামধারী তেল মারা মিডিয়াগুলো অনেক বেশি দায়ী। লিটন দাস যে পারফরমেন্সটা করছে সেটা বাংলাদেশে বহুদিন ধরে চলে আসা নোংরা ক্রিকেট কালচারের বহিঃপ্রকাশ মাত্র।
একজন ক্রিকেটার তার কেরিয়ারের সবচেয়ে বেশি খারাপ অবস্থানে থেকেও নিজের ইগো থেকে বের হতে না পারার কারণ আমাদের মিডিয়াগুলোর অতিরিক্ত তেল মারা। সাম্প্রতিক শ্রীলঙ্কা সিরিজে লিটন দাসের ব্যাটিং দেখে আমরা সহজেই অনুমান করতে পারি লিটন দাস অন্তত ক্রিকেট থেকে অনেক দূরে চলে গেছেন। মাঠের মধ্যে পেশাদারিত্ব নিয়ে ব্যাটিং করা কিংবা ক্রিকেট খেলার বিন্দু পরিমাণ ইচ্ছে শক্তি তার মধ্যে নেই। তার ব্যাটিং ঠিকঠাকভাবে ফোকাসে আসছে না, অন্যদিকে উইকেট কিপিংয়েও ছেড়ে দেমা কেঁদে বাঁচি অবস্থা দাঁড়িয়েছে। সব জায়গাতেই আনকোরা একজন ক্রিকেটার হিসেবে নিজেকে তুলে ধরেছেন লিটন দাস। একজন সাধারণ মানের ক্রিকেটার দুই একটি ম্যাচ ভালো খেলার পর যখন আমাদের তেলবাজ মিডিয়াগুলো তাকে নিয়ে বড় বড় আর্টিকেল লিখে হাইপ তৈরি করে, নামধারী বিশ্লেষকরা যখন ক্লাসিক্যাল ব্যাটসম্যানের তকমা দিয়ে তাকে ব্র্যাডম্যান, সচিন টেন্ডুলকার বানিয়ে দেয়, তখন সেই ক্রিকেটারের মধ্যে ইগো এমনিতেই আকাশে উঠে লাফাতে থাকে। এরপর সেই ক্রিকেটার যদি মাঠে ক্লাসিক্যাল পারফরমেন্স করতে না পারে, তাকে যদি বাজে খেলার কারণে দল থেকে বাদ দেওয়া হয়, তাহলে এই ব্যাপারগুলো তাকে মানসিকভাবে ভীষণ ক্ষতিগ্রস্ত করে। কারণ একজন ক্রিকেটার যখন অটো চয়েসে দলে থাকার মানসিকতা তৈরি করে, যখন সে জেনে যায় খারাপ খেলেও অন্তত অটো চয়েসের কারণে তাকে দলে রাখা হবে, তার বিকল্প কেউ নেই, এমন একটা ইগো তৈরি হয়, তখন আর যাই হোক তার ক্রিকেটীয় সত্তাটা আর থাকে না, যার প্রভাব স্পষ্টভাবেই ক্রিকেটের সব সেকশনে পড়তে বাধ্য। যাই হোক, আমাদের মিডিয়াগুলোকে ক্রিকেটীয় এই নোংরা কালচার থেকে বের হয়ে আসতে হবে। আমাদের ক্রিকেট বোর্ডকে আরও সক্রিয় হতে হবে। তাদেরকে ভাবতে হবে আমাদের দেশের ক্রিকেটে আমরা ক্রিকেটারই চাই, কোনো সেলফিবাজ কিংবা ইনফ্লুয়েন্সার আমাদের দরকার নেই। এই মুহূর্তে Bangladesh Cricket দলের নির্বাচকদের অটো চয়েসের নোংরা সিলেকশনের মনোভাব থেকে বেরিয়ে আসতে হবে, নয়তো লিটন দাসের মতো অনেক ক্রিকেটারই নিজেদের সামর্থ্য থাকার পরেও শুধু নিজেদের ইগোর কারণে পারফরমেন্সকে একেবারে তলানিতে নিয়ে যাবে। নির্বাচকদের উচিত এই মুহূর্তে লিটন দাসকে ন্যাশনাল টিমের বাইরে রাখা। ঘরোয়া ক্রিকেটে আবারও সেই এন্ট্রি লেভেল থেকে শুরু করে পারফরমেন্স করে তবেই ন্যাশনাল টিমে আসুক সে। সেটা করতে না পারলে হারিয়ে যাক অন্যান্য অনেক তারকা ক্রিকেটারের মতো।